আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার এলজেটি ফ্যামিলি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখো আমার মা বাবা কিন্তু চলে এসছে আমাদের বাড়িতে। আর এদিকে তোরা কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে দাদুন আর দিদুনকে দেখে। আর এদিকে ওর বাবা মোবাইলটা চার্জে ছিল, ওর বাবা মোবাইলটা নিল। আর চলো এখন আবার দেখি, তোরা কিন্তু ভীষণ খুশি, ও ভীষণ আনন্দে নাচছে। আর সাথে বাবাও একটু নাচলো, মাও একটু নাচলো, তোমরা তো দেখেইছিলে। তো দেখো এদিকে কিন্তু আমার বাবা এসছে, আমিও কিন্তু ভীষণ খুশি, ভীষণ মানে খুব খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে তোমরা সবাই জানো, যারা যারা মেয়ে বউ তারা সবাই জানো যে বাবা মা বাপ শ্বশুরবাড়িতে এলে কতটা মেয়েদের কতটা আনন্দ হয়, কতটা খুশি হয়, এটা সবারই জানা। তো সাথে কিন্তু আমার মেয়ে আরও বেশি খুশি হয়েছে দিদুনকে পেয়ে। আর দিদুনও এদিকে ভীষণ খুশি, নাচানাচি করছে। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর কিন্তু আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, তারপর চলে এসেছি একদম তার পরের দিন সকালবেলা। তো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই সকাল সকাল দু রকমের ছোটো মাছ নিয়ে এসছে। তো এখানে মাকে বসিয়ে দিয়েছি আমি মাছ কাটার জন্য। ছোটো মাছগুলো আমি আসলে ছোটো মাছগুলো কাটতে পারি না, তাই জন্য মাকে বলেছি মা তুমি মাছগুলো কেটে দাও। আর এখানে আমার শাশুড়ি মা কিন্তু বসে আছে। আমার শাশুড়ি মা যেহেতু অতটাও পারে না তাই কিছু করছে না। আর এখানে দেখো তোরা কিন্তু ওর দাদানের সাথে এখানে বসে বসে মোবাইল দেখছে, মোবাইল দেখছে না সরি, মামা ছোটো মামার সাথে কথা বলছিল। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে আরেক ধরনের ছোটো মাছ নিয়ে এসছে। তো সেটাও সেটা খালি করব, মানে শুধু মাখা মাখা করব, আর ওই মাছটা আলু দিয়ে চচ্চড়ির মতো করব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু ডাল হয়ে গেছে, আর এদিকে মাছের সব আয়োজন করে ফেলেছি। এই মাছগুলো কিন্তু ভেজে রেখেছি আমি। এগুলো হচ্ছে মিশালি মাছ, এখানে অনেক ধরনের মাছ আছে, ছোট ছোট মাছ। তো তোমাদেরকে তো দেখাচ্ছি সবই। আর এখন রান্নাগুলো করে নেব। মা কিন্তু মাছের খালিটা করবে, তার জন্যই আমি সব কিছু কেটে রেখেছি। মা শুধু গিয়ে এটা করবে, তারপর আমি বাদবাকিটা করব।
করে
এখানে এখানে উঠবা, হ্যাঁ ডাকো। আর দুই
এই দি দি কোথায় দি মা? আইসো না, দেখা তো দি কোনটা, দেখাবি না তো? যা যা, দেখো দেখো স্নান টান করে উঠলো। এটা ভালো না, ওইটার থেকে খাও। হ্যাঁ এটা খাও।
যাও।
কোথায় গো? I
hmm,
I I
এই দি, এই দে, দি কোনটা, দি কোনটা মা, মা দি কোনটা?
I কোনটা?
ও এইটা, এটা দি।
এটা, এটা আমার দি, এটা আমার দি, এটা আমার দি, আমার দি কোনটা? আমার দি কোনটা? এটা, এটা আমার দি কোনটা? ও, এটা তো তোমার দি, আর আমার দি? হ্যাঁ হ্যাঁ, ওইটা, এটা, এটা, হ্যাঁ, এটা সোনা দি, এটা আমার সোনা দি,
তো আমার মা বাবা এসছে, আমি কিন্তু ভীষণ খুশি। আবার এক আছি, আজকে বলে চলে যাবে, ভালো লাগছে না।
এটা আমার সোনা দি,
রান্না বান্না হয়ে গেছে, রান্না করেছি দু রকমের মাছ, ডাল, আর আর কিছু করিনি, এই কয়েকটাই করেছি। তো সেগুলো খেয়েই মা বাবা চলে যাবে বলছে। তো বলছি আজকে থাকো, আজকে থাকো, থাকছে না কিছুতেই, চলে যাক, তাতে আমার কি, চলে যাবে নিজের বাড়িতে নিজে যাবে, আমার কি, চলে যাক। তো
তো মাছ, এত মাছ খাওয়া যায় নাকি?
তো এদিকে কিন্তু মা বাবাকে খেতে দিয়েছি, এদিকে কিন্তু মা বাবা খেয়ে নিচ্ছে।
তো খালি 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 খালি
দেখো
কত মাছ খাওয়া যায়,
কোথায় মাছ অত দিছি,
খালি খালি মাছ, খালি খালি মাছ।
এখানে মা খাচ্ছে।
তারপর কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাবা আর মা রেডি হয়ে গেছে। এখন বাবা আর মা বেরিয়ে যাচ্ছে। মনটা খারাপ হয়ে আছে, তবুও আর কি করা যাবে, যেতে তো হবেই। যাই হোক, আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে যেতে দিল না। তো মা আর বাবাই চলে যাচ্ছে। আর কয়েকদিন পর যেহেতু জামাই ষষ্ঠী, তখন তো অবশ্যই যাব, যেতে তো হবেই, যার জন্য আর এখন আর গেলাম না। আর এখন গেলে এই একদিনের জন্য গিয়ে এত মানে টায়ার্ড হয়ে যাব, এতটা নিতে পারবো না, যার জন্যই আমি যাইনি। আর তোমাদের দাদাভাইও যেতে দিল না যেহেতু, তাই যাইনি। আর দেখো এদিকে কিন্তু রোডে চলে এসেছি রাস্তায়, আর বাবা কিন্তু ওই পারে গিয়ে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য।
টাটা দাও
আর এদিকে কিন্তু মা, আমি, তোরা তোরা কিছুতেই মার কোলের থেকে কিন্তু নামছে না, কিছুতেই নামছে না।
মা, টাটা দাও।
তো এদিকে কিন্তু গাড়ি এসে দাঁড়িয়ে পড়েছে, মানে মা বাবা বাসে গেল না, যাচ্ছে পিলপিলিতে। এটাতে গেলে নাকি বাবার খুব সুবিধা হয়, <laughs> সেই জন্যে এটাতে যাচ্ছে। আর এদিকে কিন্তু তোরা খুব কান্না করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
চলে যাচ্ছে। না যাব না।
তোরাও যেতে চাইছে ওর দাদা না দিদুনের সঙ্গে মামার বাড়ি।
দিদুন দিদুন কান্দে, কান্দে দেয় না, দিদুন বাড়ি যাচ্ছে না, দিদুন বাড়ি যাবে। যাচ্ছ কেন কান্দে? টাটা দাও, টাটা টাটা। ও শোনা, ও টাটা টাটা, দিদুনকে টাটা দাও।
কান্না করছে। তোর মা কি চিমটি কাটছিল নাকি রে? নাইলে তো তুই কান্তি না। না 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 না, কষ্ট হচ্ছে না।
না, ওর দিদুন চলে গেছে, ওর পরে ওকে বলে আমি বলে চিমটি দিব। নে কান্দে দে, আর একটু কাঁদ কাঁদ।
আর একটু কাজ।
মা কই গেল দিদুন? দিদুন কোথায় গেল? হ্যাঁ ওইদিকে। ও শোনা রে, আমার মেয়েটা দিদুন দাদানের জন্য কান্না করছে। কিছু না, দিদুন কোথায়? দিদুন দিদুন কোথায়? এখানে। দিদুন কই গেছে? কিভাবে কাঁদছিলা দিদুনের জন্য? কিভাবে কান্দু কান্দু দিছিলা? হ্যাঁ, কিভাবে কান্দু দিছিলা দিদুনের জন্য? কিভাবে কান্দু কান্দু দিছিল শোনা। তো মারা তো চলেই গেছে, এখন আর মনটা ভালো লাগছে না। ভেবেছিলাম আমার স্বামীটা আমাকে যেতে দিবে, এক নম্বরে পাজি একটা লোক,
রাবণের বউ মন্দোদরী না খুব দেখতে অপূর্ব ছিল, আর তুই তো দেখতে পেতনির মতো।
তো আমিও দেখতে অপূর্ব। কি কি কিছু না, দিদুন চলে গেছে, ওর কিন্তু মনটা এখনো খারাপ, ভীষণ খারাপ।
না গো, সবার জন্য ও কাঁদে।
মোটেও না, সবার জন্য কখনোই কান্না করে না। ওর দাদান দিদুনকে বেশি ভালোবাসে, সব থেকে বেশি, সবার থেকে বেশি, তোমার থেকেও বেশি।
হুম, শুনলাম
শুনছো, বুঝছো?
না, বোঝা দরকার, শুনলাম। এই বেটাটা কি আনছে দেখি এখানটায়।
ডাকো ডাকো।
কানতে আমি দেখতাছি হাতটা বাড়ায় দিয়ে যে কানতাছে, আমার তখন বুকটা বাইরে যেতেছে, আমার চোখের জল বাইরে গেছে আমার, জানো গাড়ি। আমি দেখতেছি এরকম করে হাতটা দিয়া কানতাছে।
হুম, সেই কান্না তো, কি কান্না করলো।
হ্যাঁ, হাতটা এরকম করে দিছে, দিয়া কানতাছে, মানে ও আইজে বলতো না দিয়ে
ডাকো ডাকো, ওদিকে ডাকো।
কি মায়া করে, কি মায়া করে, এর জন্য মনটা বেশি করতেছে রে আমার।
হুম,
দাদা
কি করো?
আচ্ছা তাহলে মা, হ্যাঁ এই যে কাপড় টাপড় ছাড়লাম, করলাম।